আরো এক হাজার বছর পর্যন্ত পানির জন্য চিৎকার করবে, ফেরেশতারা একটু পানির ব্যবস্থা আমাদেরকে করে দাও। চিল্লে থাকবে, কেউ কেউ শুনবে না। জাহান্নামের খাজানা ফেরেশতাগুলো শুনবে না। এক হাজার বছর পর্যন্ত চিৎকার করবে। এক হাজার বছর পরে আল্লাহ ডাক দেয়া বলবেন, ও জাহান্নামের খাজানা মালিক ফেরেশতারা, ও মালিক ফেরেশতা, জাহান্নামের অবস্থা দেখো, তার কি অবস্থা। মালিক ফেরেশতা জাহান্নামের দিকে তাকাইয়া জাহান্নামীদের দিকে তাকাইয়া দেখবে তারা পানি দাও, পানি দাও, পানি দাও বলে চিৎকার করছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মালিক ফেরেশতা বলবে, আল্লাহ, জাহান্নামীরা পানি চা, পানি দেওয়ার জন্য পানি চায়, পানি চায়। আল্লাহ বলবেন, যাও তাদেরকে পানি দাও। ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গাসসাকা এমন একটা ফুটন্ত পানি জাহান্নামীদেরকে আঘাত করার কারণে যে পানিগুলি বের হইতো, যে রক্ত পুঁজগুলি যাইয়া এক জায়গায় জমা হইতো, আল্লাহ রসুল বলেন জাহান্নামীদেরকে আঘাত করার কারণে এমন একটা নদী তৈরি হয়ে যাবে। ওয়ালাউ আন্না সুবুনান, যদি তোমরা চেষ্টা করো নৌকা চালানোর জন্য, নৌকাও চালাইতে পারবে, এত বড় একটা নদী হয়ে যাবে। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বলেন, সুকু মাআন হামিমা ওয়া কাত্তাআ আমআহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গাসাক পুজ আর রক্ত সে পানিগুলি যখন ফেরেশতারা জাহান্নামীদের কাছে এনে দেওয়া হবে, বলে পান করো। ভাইয়েরা আমার, যখন পান করতে চাইবে, মুখের কাছে আনার সঙ্গে সঙ্গে নিচের টুটটা ফুলিয়া নাভির নিচ পর্যন্ত চলে যাবে, উপরের টুটটা অর্ধ মাথা পর্যন্ত, হাদিসে আল্লাহ রাসূল বলেন অর্ধ মাথা পর্যন্ত পৌঁছে যাবে। কিন্তু পানির পিপাসার জন্যে এত পিপাসা, কলিজা পাটিয়া যাওয়ার উপক্রম হয়ে যাবে। এই পিপাসার কারণে বলবে, দাও, যা নিয়ে এসেছো তাও দাও, তাও পান করব, তা দাও আমার মুখের ভিতরে ঢেলে দাও। ফেরেশতারা ঢেলে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুকু মাআন হামিমা ওয়া কাত্তাআ আমআআহুম। ফেরেশতারা ঢেলে দিবে, মুখের ভিতরে দিন ঢেলে দিবে, এই গরম ফুটন্ত পানি ঢেলে দিবে। দেওয়ার সঙ্গে সঙ্গে তারা ডুব গিলবে, কিন্তু কাদার মধ্যে যাইয়া পানি লাগবে না, কাদায় গলায় লেগে আছে। আপনারা তো জানেন যে কোন মুসিবতের জন্য সে পানি পান করতেছিল, কাদা সরানোর জন্যে, গলার কাদা সরানোর জন্যে সে পানি পান করছিল, কিন্তু এই পানি তার ভিতরে নাড়ি ভুড়ি যা আছে সব কিছু জ্বালায়া পোড়াইয়া পিছনের রাস্তা দিয়া এই পানির গতিতে পানি বের হয়ে যাবে। এত কঠিন শাস্তি জাহান্নামে রাখছেন। ভাইয়েরা আমার, এই কঠিন শাস্তি থেকে আমরা বাঁচতে হবে, কঠিন শাস্তি থেকে আমরা বাঁচতে হবে। কঠিন শাস্তি থেকে বাঁচতে হলে আল্লাহর বিধান, রসুলের তরিকা মতো জীবন যাপন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী তোমাদেরকে যা বলছে তা তোমরা করো, যা থেকে নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো। যদি আল্লাহর বিধান রসুলের তরিকায় যদি আমরা মানতে পারি, তাহলে আমরা জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচতে পারবো। ভাইয়েরা আমার, আরো কঠিন শাস্তি জাহান্নামের ভিতরে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাউরহিকুহু সাউদা। জাহান্নামের ভিতরে পাহাড় আছে, পাহাড়। জাহান্নামীদেরকে পাহাড়ে উঠানো উঠানো হবে। জাহান্নামের পাহাড় কঠিন পাহাড়, গাছও জাহান পাহাড়ের মধ্যে তো গাছও থাকে, গাছও আগুনের তৈরি, মাটিও আগুনের তৈরি, জাহান্নামের আগুনের তৈরি। সেই পাহাড়ে উঠতে চাইবে না। ফেরেশতাকে বলবে, ফেরেশতাদেরকে, ফেরেশতারা আমাদেরকে পাহাড়ে উঠাইও না, আমরা পারি না, আমরা উঠতে পারি না। কিন্তু ফেরেশতারা প্রহার করবে, আঘাত করতে থাকবে। পারো না কেন? দুনিয়া থাকতে বনভোজনের জন্যে মহিলা পুরুষ মিলিয়া পাহাড়ে ভ্রমণ করার জন্য যাইতা, বনভোজন। এখানে যাইও গুনাহ করে, সেখানে যাইও গুনাহ করে। এগানা বেগানার বাসিস নাই, লাইন দিয়ে খাতা ধইরা ওই পাহাড়ের ছবি তুলে, ঠিক কিনা ধরে বলেন? পাহাড়ের ছবি তুলে।
এগানা বেগানার কোনো ধার ধারে না, আল্লাহর বিধানের তোয়াক্কা করে না, আল্লাহ সেই সময় দেখাই দিবে, ও লোকেরা, তোমরা দুনিয়ার জগতে আমার বিধানের ধার ধারো নাই, রসুলের তরিকার ধার ধারো নাই, তোমরা কোরআন হাদিস মানো নাই, আজকে জাহান্নামের পাহাড়ে তোমাদেরকে উঠানো হবে, ফেরেশতারা প্রহার করবে, যা ওই টাইনা হেসেয়া তারা উঠাইবে, পাহাড়ের উপরে উঠবে, ওইটা দেখবে পাহাড়ের উপরে যত গাছ আছে গাছগুলো থেকে গরম গরম হাওয়া বের হয়। পাহাড়েতে যাওয়া হয় বনভোজনে, একটু বিনোদনের জন্যে, বিনোদনের জন্যে পাহাড়ে যাওয়া হয় একটু শান্তির জন্যে, কিন্তু শান্তির লেশ মাত্র নাই। এজন্য আমার ভাইয়েরা পাহাড়ের ভিতরে উঠবে, উঠাইবে, উঠবে না উঠাইবে, পাহাড়ের ভিতরে পাহাড়ের উপরে উঠাইবে, পাহাড়ের উপর থেকে ফেরেশতারা হাতে বাঁধিয়া এবং পাওয়া বাঁধিয়া পাহাড়ের উপর থেকে জুড়ে সজোরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, বড় আশ্চর্যের বিষয়, ওই উঁচু পাহাড় থেকে চোখে দেখা যায় না, উঁচু পাহাড়, এই উঁচু পাহাড় থেকে জাহান্নামে যখন নিক্ষেপ করে দিবে অনেক কষ্ট হবে, চিৎকার করবে, আবার জাহান্নামের আগুনে যাইয়া নিক্ষিপ্ত হয়ে যাবে। জাহান্নামীরা তখন চিৎকার করে বলবে, কত আযাব দেখলাম, পাহাড়ের আযাবের চাইতে বড় কঠিন কোনো আযাব নাই। জাহান্নামের ভিতরে এমন একটা জায়গা আছে, একটা গর্ত আছে, এই গর্তটারে বাকি জাহান্নামের যত অংশ আছে সব অংশরা আল্লাহর কাছে পানাসা, আল্লাহ এই গর্তের সাথে আমার দেখা করে না।